Hello everyone, আসসালামু আলাইকুম। Again welcome to Hulkenstein Private University Preparation. আপনারা অনেক ভিডিও পেয়েছেন, অনেক রস বের করেছেন, অনেক ইংলিশ পড়েছেন, অনেক কিছু পড়েছেন। তো আজকে আমরা এখন কি পড়ব? আপনার আমার একটা বডি স্ট্রাকচার আছে, এই বডি স্ট্রাকচারের একটা মেকানিজম আছে। আপনি সকালে ওইটা কফি খান, চা খান, নাস্তা খান, ভাত খান, পানি খান, আরও কত কিছু খাইলে খাইতে পারেন। আবার রাতে কি হয়, খাবার খান, দুধ খান, আর অনেক কিছু খান। তো এই খাবার খাওয়ার পরে এই খাবার আপনার শরীরে যায়, আপনার শরীরে ব্লাড সার্কুলেশন করে, আপনার শরীরে প্রয়োজনীয় পানির চাহিদা মেটায়, আপনার শরীরকে দুর্বল হতে দেয় না। তো এই সবগুলো বিষয় এক্সপ্লেন করে হচ্ছে একটা সাবজেক্ট, সেই সাবজেক্টের নাম হচ্ছে বায়োলজি, ডাক্তারদের সাবজেক্ট। আমি ইমতিয়াজ মাহমুদ আছি আপনাদের সাথে আজকের এই গাইডলাইনে, বায়োলজি গাইডলাইন নিয়ে। তো গাইডলাইনে যাওয়ার আগে একটু দেখি যে মার্ক ডিস্ট্রিবিউশনটা, মার্ক ডিস্ট্রিবিউশনটা কি। এই যে সেকশন ইতে আছে হচ্ছে বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি। এই বায়োলজি অ্যান্ড কেমিস্ট্রি এখানে মার্ক কত আছে দেখেন তো, দশ। এই দশ মার্কের মাঝে আমরা যে এখন ভিডিওটা বানাবো, এই ভিডিওটা কয় মার্কের জানেন? ফাইভ মার্কসের। নেগেটিভ মার্কিং নাই, সো পাঁচটায় অ্যান্সার করতে পারেন। পাঁচটার মধ্যে আপনি তিনটা পারেন, তিনটা শিওর, তিনটা শিওর শর্ট, বাকি দুইটা দাগাইছেন, একটা মিস হয়েছে, একটা লাগে গেছে। ধরেন আপনি পটাইতে গেছেন অনেকগুলা মেয়েরে, কিন্তু সবাই তো আর পটবে না, একজনই কিন্তু পটে যাবে। আর পাঁচ মার্ক ফিফটি পার্সেন্ট মানে আপনার হচ্ছে কি at least two point five এখানে পাইতে হবে। টু পয়েন্ট ফাইভ আসলে কাউন্ট হয় না, ten marks total, that's why আপনাকে ফাইভ পাইতে হবে। এই ফাইভ আপনি কই কই থেকে পাবেন সেটা আপনারই একান্ত ব্যক্তিগত ব্যাপার। তো তারপর আসি এই যে বায়োলজি আর কেমিস্ট্রি, এটা কাদের কাদের লাগবে? এই যে আমাদের মাইক্রোবায়োলজি অ্যান্ড বায়োটেকনোলজি ডিপার্টমেন্টে যারা পরীক্ষা দিতে চায়, যারা ডাক্তার হতে চায় ডাক্তার হইতে পারে নাই, যারা এখন হচ্ছে এই জেনেটিক্স নিয়ে কাজ করতে চায়, যারা ব্যাকটেরিয়া ভাইরাস নিয়ে কাজ করতে চায়, তাদের কি লাগবে? অন্যান্য সকল সাবজেক্টের মতো কি দরকার? বায়োলজিটা দরকার। আর কারো কিন্তু বায়োলজির কোনো দরকার নাই। তো এইবার চলে আসি বায়োলজি গাইডলাইনে। বায়োলজি গাইডলাইনে কি? বায়োলজি ফার্স্ট পেপার আর সেকেন্ড পেপার। তো biology first paper and second পেপারে শর্ট সিলেবাসের মাঝে আরও কিছু শর্ট, কিছু কিছু চ্যাপ্টার অনেক ইম্পর্টেন্ট। সো দেখেন কি কি চ্যাপ্টার আছে: cell and its structure, cell division, micro organism, gymnosperm and angiosperm. এই যে এই যে স্পার্ম টার্ম না, এই ব্যাপারে আপনারা আমার সাথে অনেক অভিজ্ঞ ভাই, স্পার্ম নিয়ে আপনাদের অনেক অভিজ্ঞতা, অনেক কিছু আমি জানি না, এত কিছু আপনাদের জানা থাকলে আমাকে জানায়েন। Tissue and tissue system, plant physiology, biotechnology. এরপর আমরা যদি সেকেন্ড পেপারে যাই, অ্যানিম্যাল ডাইভার্সিটি অ্যান্ড ক্লাসিফিকেশন, হাইড্রার, এইটা খুবই ইম্পর্টেন্ট, মার্ক করে রাখেন। Digestion and absorption, blood circulation, respiration, locomotion and body movement, genetic and evolution. তো এখানে এখন দেখার বিষয় হচ্ছে কোন কোন টপিক খুবই ইম্পর্টেন্ট। এই সেল ডিভিশনের এই পার্টটা খুবই ইম্পর্টেন্ট। সেল ডিভিশনের যে পার্ট আছে পাঁচটা পার্টে ভাগ করেন আপনি, prophase, prometaphase, metaphase, anaphase, telophase. আবার দেখবেন prophase one, prometaphase one, metaphase one, telophase one. এই যে পার্টগুলো আছে এই পার্টের ক্যারেক্টারিস্টিক্সের ছোটো ছোটো পয়েন্ট আপনার দরকার। এখন ভাই বায়োলজির পাঁচ মার্কের জন্য আমি কি এই বায়োলজি ফুল বইটাই পড়বো? না ভাই, আপনার এত ফুল বই পড়ার দরকার নেই। আপনি কি করবেন, যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক নেবেন। কোয়েশ্চেন ব্যাংক নিয়ে কি করবেন, আপনি কি নেবেন, আপনি নেবেন হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক। এই কোয়েশ্চেন ব্যাংক নেওয়ার পর আপনি কি করবেন, কোয়েশ্চেন ব্যাংক থেকে আপনি শুধুমাত্র কিছু প্রশ্ন সলভ করবেন যেগুলা আসতে পারে। একদম সহজ কোয়েশ্চেন, একটা কোয়েশ্চেন দেখার পরে এক সেকেন্ডের মধ্যে যে কোয়েশ্চেনের আনসারটা আপনার মাথায় আসে সেই কোয়েশ্চেনটাই আপনার পরীক্ষার হলে আসবে। এক সেকেন্ড, সময় বেশি দরকার নাই, সব সময় স্থায়িত্বের প্রয়োজন হয় না। তো এইখানে সেল ডিভিশন ইম্পর্টেন্ট আছে। তারপরে আপনি দেখেন জিমনোস্পার্ম, এনজিওস্পার্ম একটি important, tissue and tissue culture থেকে অনেক কোয়েশ্চেন আপনাদের আসতে পারে। তারপর আপনাদের আসতে পারে হচ্ছে ব্লাড সার্কুলেশন, আগেই বলছি এই যে হাইড্রা, রুইটা ফিশ এবং হচ্ছে গ্রাসহপার, এখান থেকে যে কোনো একটা কোয়েশ্চেন আসবে। হাইতে পারে আপনার হাইড্রার কিছু একটা পরীক্ষা বা রুই মাছের একটা যে কোনো স্ট্রাকচার, আপনার আসতে পারে গ্রাসহপার থেকে একটা কোয়েশ্চেন। এখান থেকে আপনার কোয়েশ্চেন হবে, এটা ধরেন আপনার hundred percent sure, hundred percent sure না ধরলেও নাইনটি নাইন পার্সেন্ট শিওর, ধরলাম এক পার্সেন্ট সেফ অপশন বলে সেফ রোল প্লে করি আমি, ওকে, তো নাইনটি নাইন পার্সেন্ট শিওর যে এখান থেকে আপনার কোয়েশ্চেন আসতেছে। তারপরে আপনার এই ব্লাড সার্কুলেশন থেকে কোয়েশ্চেন আসবে যে আপনার হার্টে, আপনারা বলেন কি তোমার জন্য আমার হার্ট খুব কাঁপছে, এখানে তোমার জন্য আমার হার্ট কাঁপছে না ভাই, এখানে তোমার ব্লাড সার্কুলেশন বেড়ে গেছে তাই তোমার হার্টে কাঁপাকাঁপি হচ্ছে, ওইসব ফাপড়বাজি বাদ দেবে, মেয়ে পটে না। তারপরে এখান থেকে তোমাদের আসতে পারে লোকোমোশন থেকে অ্যান্ড বডি মুভমেন্ট থেকে, এখান থেকে কিছু কোয়েশ্চেন আসতে পারে, রেসপিরেশন থেকে আসতে পারে। ওভারঅল বলতে পারি সব বইয়ের সব টপিকই তুমি দেখার মাঝেও কি করবা, একটা কথাই বায়োলজির জন্য ভাই, সেটা হচ্ছে তুমি কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, যত পারো কোয়েশ্চেন সলভ করো। তুমি যদি বায়োলজির এই পাঁচ মার্ক আনসার করতে চাও, এই পাঁচ মার্ক পাইতে চাও, বায়োটেকনোলজি ডিপার্টমেন্ট আর মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টে চান্স পাইতে চাও, তোমার এই পাঁচ মার্ক পাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। আর এই পাঁচ মার্ক তোমাকে আইনে দিতে পারে একমাত্র কোয়েশ্চেন ব্যাংক সলিউশন। ক্লিয়ার? যে কোনো একটা কোয়েশ্চেন ব্যাংক, যার খুশি তার কোয়েশ্চেন ব্যাংক হইতে পারে। তুমি দরকার পড়লে তোমার এইচএসসির কোয়েশ্চেন ব্যাংক সলভ করো, তবুও তোমার কোয়েশ্চেন ব্যাংক সলভ করাটা ইম্পর্টেন্ট। আর এই যে চ্যাপ্টার বললাম hydra, grasshopper, blood, respiration, tissue, cell division, এই চ্যাপ্টারের বাকিগুলো খুব বেশি পড়তে হবে না এমন না, পড়তে অবশ্যই তোমাকে হবে, কিন্তু এই চ্যাপ্টারগুলো মাস্ট বি ফোকাস করতে হবে। যে কয়টা চ্যাপ্টার দিয়েছি, পাঁচটা চ্যাপ্টার বলছি, এই পাঁচটা চ্যাপ্টার থেকে তোমার ফিফটি পার্সেন্ট যেটা পাঁচ মার্ক সেটা তোমার এখান থেকেই আসবে। যদি তুমি এটা ফলো করতে পারো, একটা কোয়েশ্চেন ব্যাংক ফলো করতে পারো, বায়োলজির জন্য তোমার ভাই আর কোনো কিছুর দরকার নাই। তোমার এক্স তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু তোমার ব্র্যাকে বায়োলজিতে পাঁচের মধ্যে পাঁচ মার্ক পাওয়া তোমার মিস হবে না। সো এই হচ্ছে আমাদের biology guideline. That's all, thank you, আসসালামু আলাইকুম।